বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আব্দুল জব্বার আনোয়ারুল উলুম মাদ্রাসা ও সুলতাননগর খয়রত যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক ইসলামী মহাসম্মেলন বিরাট ওয়াজ মাহফিল। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, পূর্ব খয়রত, গুন্ধর, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। তারিখ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার, সময় বাদ আসর হতে বিরাট ইসলামী মহাসম্মেলন ওয়াজ মাহফিল।
কোরআন শুনে হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দিন, এলো কোরআনের মাহফিল।
উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বাদ এশা বয়ান পেশ করবেন শেখুল হাদিস ওয়াত তাফসীর আল্লামা মুফতি আনোয়ার হুসাইন চিশতি সাহেব, আল্লামা মুফতি আনোয়ার হুসাইন চিশতি সাহেব, মহাপরিচালক জামিয়া আমানিয়া, রহমতপুর, কাঙ্গালিয়া, বেলাব, নরসিংদী। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ উদীয়মান তরুণ বক্তা হজরত মাওলানা আহমদুল্লাহ সাহেব, হজরত মাওলানা আহমদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, মুদাররিস জামিয়া নুরানিয়া, তারাপাশা, কিশোরগঞ্জ। মাহফিলের প্রধান মেহমান হাফেজ হজরত মাওলানা উবাইদুল্লাহ সাহেব, হাফেজ হজরত মাওলানা উবাইদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস আল জামিয়াতুল ইমদাদিয়া, ইমাম ঐতিহাসিক শহীদি মসজিদ, কিশোরগঞ্জ। বিশেষ অতিথি হাফেজ মাওলানা মুশাহিদুজ্জামান হাবিবি, হবিগঞ্জ। বিশেষ আলোচক হাফেজ মাওলানা নাজমুল ইসলাম সাহেব, খতিব, উপজেলা মডেল মসজিদ, করিমগঞ্জ। মাহফিলের সভাপতিত্ব করবেন মাহফিলের সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মাহতাবউদ্দিন সাহেব, সুপার উর্দিঘি দাখিল মাদ্রাসা। এছাড়াও আরো অন্যান্য উলামায়ে কেরামগণ উক্ত মাহফিলে তশরিফ আনিবেন।
কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল, এলো কোরআনের মাহফিল।
এলো হাদিসের মাহফিল।
মনে রাখবেন, বাদ জোহর হতে হিফজ বিভাগের ছাত্রছাত্রীদের হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। পনেরোই জানুয়ারি রোজ বুধবারের মাহফিলের বিশেষ আকর্ষণ হামদনাত পরিবেশন করবেন হাফেজ কারি শিল্পী সাদ মাহমুদ সিলেট। অতএব আপনারা উক্ত ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করিয়া সম্মেলনটিকে সাফল্যমণ্ডিত করুন এবং দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। যোগ দিন দলে দলে সুলতাননগর খয়রত আব্দুল জব্বার আনোয়ারুল উলুম মাদ্রাসা প্রাঙ্গণের মাহফিলে যোগ দিন দলে দলে। পনেরোই জানুয়ারি রোজ বুধবারের মাহফিলে যোগ দিন দলে দলে আল্লামা মুফতি আনোয়ার হুসাইন চিশতি সাহেবের মাহফিলে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশেষ দ্রষ্টব্য, আব্দুল জব্বার আনোয়ারুল উলুম মাদ্রাসায় বালক বালিকা পৃথক পৃথক শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে। বালক শাখায় নুরানি নাজরা হিফজ ও শুনানি বিভাগে ছাত্র ভর্তি চলছে। বালিকা শাখায় নুরানি নাজরা হিফজ ও কিতাব বিভাগে প্রথম শ্রেণী থেকে মিজান জামাত পর্যন্ত ছাত্রী ভর্তি চলছে।